Good morning everyone, welcome to abokashe debjani. আমি দেবযানী, আর তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কারণ অনেক দিন বাদে ভয়েস দিয়ে কথা বলছি, যেন কেমন একটা বাধো বাধো ঠেকছে। আসলে অভ্যাসটা যেন চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করছে না, শুধু মিউজিক দিয়েই রেখে দিই। তো দেখো, প্রথমেই সকালে উঠে সবার আগে এই যে ওয়াশিং মেশিনটা আগে অন করলাম, কারণ অনেকগুলো জামা কাপড় জমেছে। আর আকাশের অবস্থা তো ভালো না, মানে হঠাৎ দেখছি বেশ রোদ ঝলমল করছে, আবার মেঘলা করছে, আবার হঠাৎ হঠাৎ বৃষ্টিও নামছে। তো ওই জন্য সকালবেলায় কেচে দিলাম, যেটুকু সারাদিনের তাপ পাবে তাতেই শুকিয়ে যাবে। তো আর এখন বানিয়ে নিচ্ছি চা। তো এইটার ক্লিপস কালকে তোমাদের সাথে সন্ধেবেলা একটুখানি শেয়ার করেছিলাম, কারণ গতকাল ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম যে বাদ দেবো, ফাঁকি দেবো, থাক একটা ছোট্ট কোনো ভিডিও দিই। তো এই চ্যানেলে সেভাবে তো আর আগের মতো যেন ভিডিও যেন দিতেই ইচ্ছা করে না। যত সুন্দর করেই এডিট করি, যত ভালো করেই ভিডিও বানাই, সেই ভিডিও যেন কিছুতেই একশো ভিউজও পেরোয় না। আর পুরনো কিছু ভিডিও আছে, যেমন আনারস কাটিংয়ের একটা ভিডিও গত বছর দিয়েছিলাম, তো দেখছে ওই ভিডিওটা এখন আবার চলছে রানিং। তো এখন আনারসের সময়, তাই জন্যই হয়তো রানিং চলছে ওটা এখনও। তো ওদিকে কাঁচা ধোয়া হয়ে গেল, সামনে দেখো একটা লরিও চলে গেল এই রাস্তা দিয়ে। ও বাবা, একটা না দুটো গেল। আর এখন এই চাদর টাদরগুলো যা যা কাচা হয়েছে, চাটা খেয়ে নিয়ে এখনও মানে এগুলোকে মেলে দিচ্ছি। আর এক উঠোনে দেখো তুলসী গাছ, অনেকগুলো না তুলসী গাছ হয়ে আছে, মানে একদম এই যে সামনে দেখা যাচ্ছে এটা তবু ঠিক জায়গাতে আছে। আর ওই রান্নাঘরের ওদিকে না দুখানা তুলসী গাছ, মানে আসা যাওয়া করলে না পায়ে লেগে যাচ্ছে। মানে রোজই ভাবি যে তুলে ফেলে দেবো, কিন্তু ওই বৃহস্পতিবার, শনিবার বা অন্যান্য যেসব দিন থাকে, পূর্ণিমা, অমাবস্যা, বিভিন্ন রকম সোমবার, এই করে না তোলা হচ্ছে না। তো একদিন আমার টবের মধ্যে একটা গাছ ছিল, সেটা আমি অন্য গাছ লাগাতে গিয়ে উঠে গেছিলো, তো ওটাকে আবার পিছনে ওদিকটায় এমনিই বসিয়ে দিয়েছি, বৃষ্টিতে দেখলাম ওটা হয়ে গেছে। তো এই উঠোনেরগুলোকে একটু সরিয়ে রাখতে চাইছি। তুলসী গাছ আমাদের বাড়িতে মানে লাগাতে লাগে না, মানে যেখানে তুলসী গাছ হয় তো মানে হতেই থাকে। আবার যেখানে তুলসী গাছ মানে যেমন আমার মায়েদের ওখানে তুলসী গাছ কিছুতেই বাড়তে চায় না বা হতে চায় না।
তো কারণটা হচ্ছে তুলসী গাছের জন্য রোদের প্রচুর দরকার, জল কম দরকার কিন্তু রৌদ্র দরকার। তো মায়েদের কোয়ার্টারে দেখেছি সবাই ওই যে তুলসী গাছে জল দিতে হয়, মানে পুজোর সময় ধূপ দেওয়া হয়, জল দেওয়া হয়, তো প্রতিদিন ওইভাবে জল দেয়, কিন্তু রোদটা সেভাবে পায় না, ওই জন্য গাছগুলো সেভাবে বাড়ে না। আর কলকাতায় না তুলসী গাছের এক একটা দাম কত, একশো, একশো কুড়ি, তিরিশ এরকম সমস্ত দাম। তো শুনলে আমার হাসিও পায়। মা একদিন গল্প করছে, বলে ওই কিছু মানে তখন মনে হয় মানে অবাঙালিদেরই একটা কি পুজো ছিল, তো সেই সময় একশো টাকার উপরে তুলসী গাছের দাম, মানে বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রকম দাম নেয়। আর নিয়ে আসলে আর বেশি দিন সেই গাছগুলো একদম ছোট ছোট চারা, কিন্তু বাঁচেও না। আর আমার বাড়িতে তো একটা সময় মানে যে দিকটাতে এই যে কুন্দ গাছ বা শিউলি গাছ আছে, ওদিকে পুরো আমার পুরো বাড়িটা আমার উঠোনে পুরো তুলসীর বলা যায় বন ছিল। কেউ আসলে বলতো এটা তো বৃন্দাবন।
তো এই মাছ কেটে নিলাম, কতক্ষণ লাগলো।
তো প্রচুর তুলসী গাছের চারা বেরিয়েছে।
আর মাথাগুলোকে আলাদা করেছি, কারণ আমার হাজব্যান্ড মাথাগুলো খায় না, আমাকেই খেতে হয়, তো তাই জন্য এইটাকে আলাদা কেটে নিয়েছি। এখন একটু লবণ হলুদ মাখিয়ে নিই, দেখি চিংড়ি মাছ দিয়ে কি রান্না করতে পারি। মাথাগুলো তো একটু কালচেই হয়ে যায়। লবণ টবণ মাখিয়ে রাখি। এটাকে না কাঁচা সর্ষের তেল সর্ষে বাটা দিয়ে বসিয়ে দিলেও খুব ভালো লাগে খেতে। যেরকমভাবে নিড়ে মাছ রান্না করি সেভাবে। আর একটু যদি সর্ষে দিতে পারি তো দারুণ হয়। তো এটাকে এখন মেখে নেবো। আর একটু কাঁচা সর্ষের তেল নিই, নাহলে আমার চিংড়ি মাছ রেখে দিলে না কালো হয়ে যায়। তো এটাকে মেখে কিছুটা ফ্রিজে তুলবো, কিছুটা রান্না করবো, দেখি কি রান্না করি। এটাকে মাখিয়ে রাখি। ছোট বাটি হয়ে গেছে, দেখি একটু বড় বাটিতে মাখি।
কিছুটা
চিংড়ি মাছ রাখলাম, আর মাথা তো রয়েছে। আর এইটা আজকে রান্না করে ফেলবো।
এখানে তো আলু, বেগুন
বেগুন আর বরবটি আর কাঁচা লঙ্কা কেটেছি, টমেটো দেবো। আমাদের একটা বলা হয় যে পাতুরি, মানে ধনে রাঁধুনি দিয়ে একটা তরকারি, চচ্চড়ি। তো বললো ঝাল ঝাল করে চচ্চড়ি মতো করো। তো বেগুন আর আলু নিয়েছি, বেগুন আর আলু দিলে তো হবে না, কমে যাবে, তাই জন্য ওইটাই চিংড়ি মাছ দিয়ে করব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কুঁদরি আনা হয়েছে, কুঁদরিটাকে পেঁয়াজ দিয়ে ভাজবো। তো আজকে এই রান্না হবে।
সেদিন বাজারে গিয়েছিলাম যখন কুদরি ছোট ছোট দেখে বেছে বেছে নিয়ে এসেছিলাম, কিন্তু সাথে সাথে খাওয়া হয়নি, কয়েকটা দিন ঘরে রয়ে যাওয়াতে ভেতরটা আবার লালচে লালচে রং হয়ে গেছে।
তো কুঁদরি যদি ছোট ছোট আনা হয় সেটা না টক টক স্বাদ হয় না, আর যদি লাল হয়ে যায় বা পেকে যায় তখনই কিন্তু কুঁদরি টক টক স্বাদ হয়। কিন্তু কুঁদরিতে কিন্তু মুখে রুচি ফেরায়, জ্বর হলে বা অরুচি ব্যাপারটা যখন আসে তখন যদি কুঁদরি খাওয়া যায় না মুখের ভালো রুচি ফেরে, আর প্রেশারটাও নর্মাল রাখে, সুগারও নর্মাল রাখে কুঁদরিতে। আর এখন আমার হাজব্যান্ড না বেশ বড় বড় সাইজের গাঁটি কচুরি, মানে গত বছরও শেয়ার করেছিলাম মনে হয়, গাঁটি কচুরি একদম গোড়াটা যেটা হয় সেটা আনে, সেটার এত সুন্দর টেস্ট, মানে সেদ্ধ করলে যেন মনে হয় ওটাই খাওয়া হয়ে যায়। তো সেটাকেও রান্না করব। আর এই যে এখন বরবটি আর আলু বেগুন দিয়ে আমার হাজব্যান্ড বলছিল একটু ঝাল ঝাল একটু চচ্চড়ি মতো রান্না করো তো, আমার খেতে ইচ্ছা করছে। তো সেই ওর কথা ভেবেই এইভাবে রান্না করলাম। আর ওই যে কচু যেটা আছে সেটাকে প্রেশার কুকারে মানে একদম মানে মশলা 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 বলতে শুধু জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আর কিছুই না, আর তার মধ্যে চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া দিয়েছি, আর ওই ওই ওল বা কচু যাই বলি দিয়ে লবণ হলুদ কাশ্মীরি মির্চ দিয়ে একটা কি দুটো সিটি দিলেই ব্যাস হয়ে যায় সেদ্ধ।
তো প্রেশার কুকারেই রান্না কমপ্লিট করে নিলাম। দেখে মনে হচ্ছে যেন এঁচোড় রান্না করেছি ওলটার জন্য, দারুণ টেস্ট হয়েছে, সুন্দর হয়ে গেছে একদম। নামিয়ে নেবো এটা। কয়েকটা সিটি দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। এতগুলো পাতা জমেছিল সেগুলো এখন পুড়িয়ে দেওয়া হলো, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। ওই যে জামা কাপড় মেলেছি, আকাশ অন্ধকার করে আসছে। আর লালি আর কালু ওরা বসেছিল, ওদের গায়ে অনেক মশাও আসছিল। তো এই ধোঁয়ার চোটে মশাগুলো কিন্তু চলে গেল, কিন্তু এই মশাগুলোই সমস্ত আমার ঘরেই চলে আসবে। রান্না বান্না কমপ্লিট আমার, স্নানে যাব।
তো বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো সমস্ত শুকিয়ে গেছে, সেগুলোকে এখন একটু ভাঁজ করে নিচ্ছি। সাথে সাথে ভাঁজ করে নিলে ভালো হয়, আর না হলে না ওই এনে যখন এই চেয়ারের মধ্যে রেখে দিই ভাবি যে পরে গোছাচ্ছি করে করে না, তখন আর যেন কোনো এনার্জি পাই না। তো ওই জন্য সাথে সাথেই এগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আর বাইরে দেখো রৌদ্র রয়েছে কিন্তু মেঘলাও করছে। দুপুরে যখন আমরা খাওয়া দাওয়া করে শুয়েছি তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এমনকি সন্ধ্যাবেলাতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো অনেকদিন বাদেই ডেলি ব্লগ একটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো।